কোদা তোমার সহায় হোক তুমি আমাদেরকে আজাদ দিয়েছ তোমাদের সবাইকে আজাদ দেখে আমার যে কি আনন্দ হচ্ছে মেনিসাবু আপনার সাথে দেখা করতে চান হ্যাঁ ওকে পাঠিয়ে দাও বানু বানু জুলেখা বানু জুলেখা ওকে আজাদ করে দিয়েছে কি হয়েছে বানু জুলেখা ওকে আজাদ করে দিয়েছে তার মানে বানু জুলেখা আজাদ করতেও জানে তাহলে তার কাজ শুধু শেকল পরা নয় নয় সে লবণটাকে নিজের কারাগার থেকে নাজাত করুক সে তার কামনা বাসনাকে চরিতার্থ করতে গিয়ে নিজের মান সম্মান সব বরবাদ করেছে এবং নিজেকে অনেক কষ্টের মধ্যে ফেলে দিয়েছে বেচারা অনেক কষ্ট করেছে সে সত্যি অনেক কষ্ট করেছে জনাব ও আপনি শাস্তি দিতে চান না তাদের উপর প্রতিশোধ নেওয়া উচিত তাদের অবশ্যই শাস্তি পাওয়া উচিত আমি তাদের মাফ করে দিয়েছি বন্ধ তাদেরকে মাফ করে দেবেন আমি চাই না তারা আমাকে দেখুক মানে আমি চাই না তারা আমাকে দেখে লজ্জা পাক ইরান আমার বন্ধুদের সুসজ্জিত করে আমার নিকট নিয়ে এসো জি সঙ্গে তোমরা যাও আমি তোমাদের আচ্ছা আমার বাল্য বন্ধু এবার বলো দেখি তুমি কি করে আজাদ পেলে পানুজু লেখা তোমার মাধ্যমে আজাদ পেয়ে রাজমহলে গেল আর তোমার সাথে পুরোনো বন্ধুত্ব থাকার কারণে আমাকেও আজাদ করে এখন করছেন হয়েছে হ্যাঁ বিমার সেই তার হাল হাকিকত আসলেই ভালো নয় তোমার সাথে জুলুমের কথা শুধু মনে করছে আর সব সময় অনুতপ্ত হচ্ছে খোদাবান তাকে সাফা দান করুক জন আপ ইউজার্সি খাদেম হাপুপিকে দেখলাম সেনাপতি হরেন হোপের সঙ্গে কথা বলছেন খাদেম হাপুপি আমিন হতেবে সেনাপতির সঙ্গে কি করছে এমন না হোক হরেন হোপকে লোভের ফাঁদে ফেলছে তার যাতায়াত খুবই বিপজ্জনক আমার মনে হচ্ছে নতুন কোনো ষড়যন্ত্র করছে তা অসম্ভব নয় তবে এখন যেহেতু তাদের চিনে ফেলেছি তাই কোনো বিপদ নেই আশা করছি তার মাধ্যমে ইবাদতখানার দালাল চক্রকে শনাক্ত করতে পারবো তার দিকে অবশ্যই নজর রাখবে দি আলি জনাব এখন থেকে আমাকে আর তাজিম করবে না অভ্যাস হয়ে গেছে আলি জনাব এই অভ্যাস ত্যাগ করো জি আলি জনাব কোদা জনাব হরেন হো প্রবেশের অনুমতি চাইছে তাকে প্রবেশ করতে বলো অরুদ খোদাগণের মহান খাদেম আমনের খানা সর্বশ্রেষ্ঠ খাদেম জনাব অজ্ঞামহর দরুদ আমিন হোতেপের রাজ দরবারের মহা পরাক্রমশালী প্রধান সেনাপতি জনাব হোরেণ হোপ আসুন আসন গ্রহণ করুন খাদেম হাপু কি বললেন যে আপনি আমায় তলব করেছেন আমি আপনার আদেশ পালন করলাম আমি কৃতজ্ঞ আমাকে আনন্দিত করলেন একটি বিষয় আমার জেহেনে মুশকুল করছে ভাবলাম আপনার সাথে বিষয়টি একটু ভাগাভাগি করে নেই আমি প্রতিফারের সাবেক তত্ত্বাবধায়কের ব্যাপারে একটু ভেবেছি তার নামটা যেন কি ছিল মনেই করতে পারছি না ইউজারসিফ তার নাম ইউজারসিফ ও ও হ্যাঁ ইউজারসিফ সে যখন বাল্যকালে পুতিফারের রাজমহলে ছিল আমাদের আমন খোদাকে মান্যই করত না কি যেন এক অদৃশ্য খোদাকে ইবাদত করত এখন যেহেতু সে রাজমহলের উচ্চ পথ পেয়েছে নিঃসন্দেহে সেই ইবাদতখানার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে একদিক থেকে সে একজন অপরিচিত কেনানের অধিবাসী এবং এটি একটি লজ্জা যে মিশরের মতো একটি প্রাচীন ঐতিহ্যবাহী দেশের অর্থমন্ত্রী আমনের একজন দুশ্মন আমুনের একজন দুশ্মন হয়ে আমুনের শহর তে বসে হুকুমত চালাবে আমি আপনাকে একজন আমুনের অনুসারী হিসেবে অনুরোধ করব একদম বাড়তে দেবেন ইউজারসিফকে না এভাবে বাড়তে থাকলে সে একদিন আমিন বের জায়গা দখল করে নেবে আপনাকেও বঞ্চিত করবে যদিও আমি জানি যে আপনি একজন আত্মমর্যাদাপূর্ণ ও বিচক্ষণ সেনাপতি আপনার কাছে কৃতজ্ঞ আমি মিশরকে ভালোবাসি এবং আমুনকে ইবাদত করি আর আপনার প্রতি আমি সম্মানে বিশ্বাসী আপনার কোনোভাবে অসম্মান হোক সেটা আমি চাইব না একই সাথে আমেন হতেবের প্রতিও নিজের বিশ্বস্ততা অস্বীকার করতে পারবো না আমিও আপনার সাথে একমত কিন্তু ইউজার সিফ তো মিশরীয় নয় আমনের ইবাদতখানার নয় এবং আমিন হতে পেরো নয়। আমরাও বুঝতে পারি নিশ্চয়ই আপনি আমাদের মতো একজন কুদরত দেখে মনে মনে কষ্ট পাচ্ছেন সম্ভবত আপনি নিজের ইচ্ছা প্রকাশ করতে পারছেন না আমি সরাসরি বলছি আমুনের ইবাদত খানার প্রধান খাদেম হিসেবে আমি চাইছি আপনার মতো যোগ্য অভিজ্ঞ ও কৃতি সন্তান যে কিনা মিশরকে ভালোবাসে সেই প্রতিফারের জায়গায় অধিষ্ঠিত হোক অবশ্যই আপনি জানেন যে পুতিফার বিমার হয়েছে এবং ইউজারসিফ ও জুলেখার ঘটনায় মানসিকভাবে আঘাত পেয়েছেন হুম বেশি দিন আর টিকবেও না কেউ ওই ক্ষমতা থেকে মুখ ফিরিয়ে নেয় না এবং কেউই নিজের পূর্বপুরুষের ভূমিতে বিনদেশীদের শাসন পছন্দ করে না খুব ভালো কথা যদি এরকমই ভেবে থাকেন তবে খানার সকল সাহায্য ও সহযোগিতা আপনার সাথে থাকবে আপনাকে উচ্চ মাকামে পৌঁছে দিতে আর ইউজারশিপ সম্পর্কে অবশ্যই বলবো যে যতক্ষণ সে আমেন হতেবের বিশ্বস্ত থাকবে এবং মিশরের সঙ্গে বেইমানি না করবে আমি তার বিরুদ্ধাচরণ করব না তবে শুধু আমেন হতেব কেন নিঃসন্দেহে আপনার সকল খেয়ানতের দিকে নজরদারি করা উচিত তার অতীত কার্যাবলী থেকে প্রমাণিত যে সে আমুন খোদার দুষ্মন আর যে আমনের দুশমন সে সকলের সাথে দুশমণি করতে পারে আপনার উচিত হবে তাকে নজরদারিতে রাখা এটা কবুল করে নিচ্ছি কলিজনা পুতিফারের অবস্থা ভালো নয় আমি তাকে পূর্বেই সতর্ক করেছিলাম তার জন্য উত্তেজনা ও পেরেশানি একদম ক্ষতিকর কিন্তু কে শুনে কার কথা তিনি আমার কথা বিন্দু মাত্র কর্ণগোচর করেনি এখন কিন্তু ওনার খুব খারাপ অবস্থা কিছু ঔষধ আমি দিয়ে যাচ্ছি ঠিক মতো খাওয়াতে হবে আমার বানু আপনার অবস্থাও খুব একটা ভালো নয় নিজের দিকে লক্ষ্য রাখবেন আমার বানু যেসব ঔষধ সিনুহে বললেন সেগুলো পুঁতিফারের জন্য সরবরাহ করো এবং রাজমহলকে পুরোপুরি শান্ত করে রাখো ওগুলো কিছু নয় তোমার উপস্থিতি আমাকে বেশি কষ্ট দেয় তুমি না থাকলে আমি বেশি শান্তি পাব এই দিনগুলোতে আমাকে সবচেয়ে বেশি শান্তি দিতে পারত যে সে হলো ইউজার সিফ যাকে তুচ্ছ তা ছিল আমার মূর্খতার কারণে হারিয়ে ফেলেছি এখন আমার উচিত হচ্ছে এই কুঠুরিতে নির্বাসিত যাপন করা এবং মৃত্যুর জন্য অপেক্ষা করা দুঃখিত আলী জনাব বানুতি পরবর্তী ব্যক্তি খাদেম হাপুপিকে দেখলাম বানুতির কামরায় যেতে এবং কিছুক্ষণ পর বেরো হয়ে গেল তার মানে বানুতিকেও কি হরেন হবের মতো অজ্ঞা দাওয়াত করল কিভাবে বুঝবো তাদের মধ্যে কি কথাবার্তা হয়েছে এটা তো বোঝাই যাচ্ছে তারা চাইছে ইউসুফ অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরে যাক আর আমাকে ক্ষমতাচ্যুত করতে তারা বাদশাকে প্ররোচিত করবে কিভাবে তাদের ষড়যন্ত্র সম্পর্কে অবগত হব চিন্তা করো না যদি খোদাবন চান্ত একটা উপায় অবশ্যই পেয়ে যাব আলী জনাব আপনার বন্ধুরা আপনার সাক্ষাৎ পেয়ে ধন্য হতে হুম চাচ্ছে আমার বন্ধুরা মনোযোগ দিয়ে শুনবে তোমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবো তোমরা আঞ্জাম দেবে প্রথমত তোমাদের কার্যাবলী দেখাশোনার দায়িত্ব জ্ঞানী ও অভিজ্ঞতা সম্পন্ন জনাব মালিকের হাতে তার মাধ্যমে তোমাদের সাথে আমার যোগাযোগ হবে তোমাদের যত সমস্যা ও চাওয়া পাওয়া তোমরা মেনিসাবুর মাধ্যমে আমার কাছে পৌঁছে দেবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টি হল আমরা আমুন খোদা ও তার খাদেমদের বিরুদ্ধে এক কঠিন সংগ্রামে লিপ্ত রয়েছি তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে আমাদেরকে নিশ্চিহ্ন করে ফেলতে তাই আমরা যদি হুঁশিয়ার না থাকি তাহলে দুশ্মন আমাদের আঘাত করবে এবং আমাদের নিশ্চিহ্ন করে ফেলবে তোমাদের প্রথম কাজ হচ্ছে বাদশাহ আমেন হতেবের খোয়াব ব্যাখ্যায় আমুনের ইবাদতখানার খাদেমদের পরাজয়ের খবর এবং একাত্মবাদীর খোদার বিজয়ের খবর চারিদিকে ছড়িয়ে দেবে অসংখ্য মানুষ এখনও এ ব্যাপারে কিছুই জানে না তাদেরকে সমস্ত ঘটনা জানাতে হবে এবং সাধারণ মানুষদের মধ্যে আমুনের খোদা এবং আমুনের ইবাদতখানার খাদেমদের আকিদা একেবারে দুর্বল করে দেবে আমি তোমাদের থেকে বিশ্বাসী ও বিশ্বাস করার মতো কাউকেই পাইনি তোমরা গম সংরক্ষণে এবং ইবাদতখানার খাদেমদের কর্মতৎপরতার বিরুদ্ধে সর্বদা সজাগ থাকবে মুনাফাখর ও আমুনের খাদেমরা সবকিছু বাঞ্চাল করে দিতে পারে তাই যে কোনো প্রয়োজনে আমাকে জানাবে আমি ব্যবস্থা গ্রহণ করব দ্বিতীয়ত বিশাল আকার জমি চাষাবাদের জন্য আমার প্রচুর বীজ দরকার তোমরা সে বিষয়ে তথ্য সংগ্রহ করে আমাকে জানাবে ভবিষ্যতে তোমাদের জন্য কঠিন দায়িত্ব রয়েছে যা তোমাদেরকে পরে অবগত করা হবে ইরানুস আমার বন্ধুরা ক্লান্ত তাদের বিশ্রামে নিয়ে যাও জনাব মালিক আপনি একটু থাকুন আপনি তো দুনিয়া ঘুরে বেড়ানো একজন মানুষ আপনার এই অভিজ্ঞতা আমার এই কাজে খুব সাহায্য করবে আপনি আমার বিশ্বস্ত তাই আপনি আমার উপদেষ্টা হবেন পূর্বে আমি বহু কাফিলার পথ প্রদর্শক ও হিদায়ত করেছি কিন্তু আপনি আমার নবে আপনি আমাকে যা হিদায়ত করবেন আমার জান এবং তিল দিয়ে আপনার প্রতি আনুগত্য প্রকাশ করব মরহুম আমেন হতেবের সময় থেকে আপনারা প্রমাণ করে দিয়েছেন যে নিজেদের মাকসাদে পৌঁছাতে আপনারা যে কোনো কাজ করতে পারেন আমি আপনাদের কাছে আমার বার্তাবাহক পাঠিয়েছিলাম এই ভেবে যে আপনারা স্বেচ্ছাচারিতা ত্যাগ করবেন বলেছিলাম আমেন হতেবের ক্রোধ অধিক হওয়ার পূর্বে ক্ষমা প্রার্থনা করুন কিন্তু আমার সহযোগিতার পরিবর্তে আপনি ষড়যন্ত্র করে আমি আমার পুত্র ও স্বামীকে হত্যা করতে চাইলেন আপনাদের সরযন্ত্রের ফলে বেচারা আপুপিস ফাঁসিতে ছো আনু আপনি রাগান্বিত হয়ে আছেন হকিকত মূল হল এটাই যে আমুল খোদাকে নিয়ে তুচ্ছ তচ্ছিল কারণে আপুপিস পিস নিজেই বাচ্চাকে হত্যা করতে চেয়েছি যাই বলুন না কেন সিদ্ধান্ত দেয়ার মালিক আমার পুত্র আমেন হতেব আমি তার কাজে হস্তক্ষেপ করতে পারি না এখন আমার সমস্যা ভিন্ন জায়গায় একজন ভিন যে আমুন ক্ষুদায় বিশ্বাসী নয় সে কিনা মিশরের মতো প্রাচীন দেশের কৃষিমন্ত্রী হবে আপনি কি বুঝতে পারছেন ইউজাসিফ যদি মিশরের সমস্ত ধনসম্পদ গম কেনার কাজে ব্যয় করে তাহলে মিশরের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে গমে স্বয়ং সম্পূর্ণ রাষ্ট্র হবে অন্যদিকে সামরিক শক্তি ভেঙে পড়বে আর এই সুযোগে আমাদের বহির শত্রুরা আমাদের উপর কোনো সময় আক্রমণে লিপ্ত হবে একজন ভিন দেশি জোয়ান এসে তার মতো করে খোয়াবের ব্যাখ্যা করল আর সবাই তা মেনে নিল এটা কি ঠিক রাষ্ট্র চালাতে তাকে কৌশলী হতে হয় রাষ্ট্র চালাতে গেলে শক্তির দরকার হয় বুদ্ধির দরকার হয় সময় আছে এখনো ভেবে দেখুন আর যদি দুর্ভিক্ষ এসেও যায় রাষ্ট্র কি সবাইকে বসিয়ে বসিয়ে গম খাওয়াবে রাষ্ট্র তো লঙ্গর লঙ্গরখানা নয় বরং এতে জনগণ নিশ্চিন্ত হয়ে হাত পা গুটিয়ে বসে থাকবে এই যুবক আমাদের মিশরকে একেবারে ধ্বংস করে ছেড়ে দেবে এবার ভাবুন কি করবেন ধরে নিচ্ছি আপনার কথা সঠিক কিন্তু আমার করণীয় কি অনেক কিছুই করার আছে আপাতত জওয়ান আমেন বুঝিয়ে বলুন আমাদের দেশের জ্ঞানী গুণী অভিজ্ঞ ও বিচক্ষণ ব্যক্তিরা মরে গেছে যে একজন ভেড়া চড়ানো ভিন দেশের কাছে আমাদের হুকুমত অর্পণ করতে হবে কিন্তু আমেন হতেব সিফকে ভালোবাসে মনে হয় না আমার কথাই কোনো লাভ হবে যদি জানতে পারেন যে ইউজারসিফ এই সাম্রাজ্যের অধিপতি হতে চায় তাহলে কি করবেন আর সেটা করতে গিয়ে সে যদি জোয়ান আমেন হোতেবকে হত্যা পর্যন্ত করে ফেলে তখন হয়তো আপনি আমার কথা বিশ্বাস করছেন না তবে আমি নিশ্চিত যে এই যুবক আমাদের বিরুদ্ধে কোনো নীল নকশা নিয়ে এখানে এসেছে ভয়ঙ্কর কিছু ঘটার আগে সাবধান রূপ খেয়াল করছেন না বানু একগাদা সাজাপ্রাপ্ত আসামিকে জাবিরা কারাগার থেকে নিয়ে এসেছি এবং মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে ন্যস্ত করেছি তার মানে কি আমাদের কি হরেন হোপেন নেয় সাহসী আর বীর পুরুষ নেই আমি শুধু আপনাকে সাবধান করতে পারি বানতি বাকি সিদ্ধান্ত আপনার উত্তম হচ্ছে এই চার দেয়ালের কথা যেন বাইরে না যায় কেননা এটা নিয়ে আবার দেখা যাবে তত্ত্ব বিশ্লেষণ ব্যাখ্যা শুরু হয়ে গেছে পরে হয়তো বলবে আমি ষড়যন্ত্রকারী জানিনা না কে এবাদতকারী আর কে শয়তান যাই আমার পুত্রের সঙ্গে কথা বলে দেখি যাই হোক না কেন একজন ভিন দেশিকে মিশরের উচ্চ আমি দেখতে চাই না হ্যাঁ বলো কি হয়েছে জনাব অজ্ঞা মহর বানতির সাথে দেখা করে গেছেন তিনি বানতিকে বলেছেন ইউজারসিফ কোন নীল নকশা কার্যকর করতে এখানে এসেছেন ক্ষমতার লোভে ইউজারসিফ নাকি জোয়া নামেন হতেপকে হত্যা করবেন তুমি একদম নিশ্চিত থাকো আমি ইউজারসিফকে কথা বলবো মনে হলো বানতিও তা বিশ্বাস করেছেন আর অজ্ঞা মহর আমাকে নিষেধ করেছেন আমি যেন কাউকে না বলি বানতির দিকে লক্ষ্য রেখো ঠিক আছে এখন তুমি চলে যাও কেউ দেখে ফেলার আগে তোমার এখান থেকে চলে যাওয়া উচিত তোমার উচিত তাকে ক্ষমতাচ্যুত করা কেন আম্মাজান যান ইউজারসিফের গুণা ও অপরাধটা কি আছে এটি লজ্জার যে আমুন খোদার শহর বসে যে শহরের প্রায় সবাই নিজের অস্তিত্ব দিয়ে আমুনকে ইবাদত করে আর সেখানে কেন আমুনের দুশ্মন ক্ষমতা স্বাদ ভোগ করবে আমার মনে হয় না যে ইউজারসিফের ক্ষমতার লোভ রয়েছে ইউজারসিফের ক্ষমতার আহরণ অথবা অপসারণ কোথাও কোনরূপ পার্থক্য করে না তাকে এখন আমাদের প্রয়োজন সে আমাদের বিপদ থেকে উদ্ধার করতে পারে তাহলে সরাসরি বলো যে মিশরের সব মানুষ মারা গিয়েছে আর আমরা একজন কাফেরকে মিশরের অর্থমন্ত্রীর পদ দিতে বাধ্য হয়েছে। কেন সেনাপতি হোরেন হোপকে কি এ কাজে লাগানো যায় না একজন দাগি আসামি ইউজার সিফকে কোন বিবেচনায় মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব পদে নিযুক্ত করলে আমি হরেন হোপকে ভালোবাসি এবং তার সামর্থ্য সম্পর্কে অবগত কিন্তু সবাইকে সব কাজের জন্য তৈরি করা এ ছাড়াও। কারাগারে আসামিরা কারণেই সংশোধিত হয়েছে দাগি আসামি সব সহজ কথা নয় এই কারাবন্দিরা নিজেদের ভুলের জন্য অনুশোচনাগ্রস্ত এবং এখন ওরা যোগ্যতা সম্পন্ন কর্মকর্তা আমি তোমার আব্বা জানের সময়কাল দেখেছি এবং মিশরের হুকুমতের শুরু থেকেই ছিলাম আমি যা কিছু বলছি তোমার ও মিশরের কল্যাণের জন্যই বলছি ইউজারসিফ তোমার সরলতা ও বিশ্বাসের সুযোগ নিচ্ছে সাত বছর ধরে গম ক্রয় করার অর্থ কি তুমি বুঝতে পারছো না এতে মিশরের রাষ্ট্রীয় কোষাগার শূন্য হয়ে যাবে এতে করে আমাদের সামরিক শক্তি হ্রাস পাবে এবং বহিঃশত্রুর আক্রমণ বৃদ্ধি পাবে কৃষকদের মাঝে যদি রাষ্ট্রীয় জমি বিতরণ করা হয় তাহলে তোমার ভবিষ্যৎ কোথায় গিয়ে ঠেকবে বুঝতে পারছো না আপনার চিন্তা সঠিক। যদি ইউজার সিফ আমার উপস্থাপিত বিষয়গুলির সঠিক উত্তর দিতে অক্ষম হয়, তাহলে অবশ্যই পদচ্যুত হবে। তাকে কোনো রূপ ছাড় দেয়া হবে না। আমি আপনাকে কথা দিচ্ছি। আমি আমার কথাগুলো বললাম, বাকিটা তোমার বিবেচনা। এমনও সম্ভাবনা আছে যে ক্ষমতা লোভে পড়ে সে তোমাকে হত্যা পর্যন্ত করতে পারে। এইটা আবার কে ভবিষ্যৎবাণী করলো? এটা শুধু আমার কথা নয় ইবাদতখানার খাদেমরাও এ শঙ্কাই করছেন এদের আসলেই কোনো মান সম্মান বোধ নেই